উপাচার্য নিয়োগ নিয়ে আজ বৈঠক ডেকেছেন রাজ্যপাল C V ANANDA Bose. অন্তর্বর্তীকালীন উপাচার্য নিয়োগের জন্য সরকারের তরফে একত্রিশ জনের নাম পাঠানো হয়, তার মধ্যে থেকে ছ জনের নাম রাজ্যপাল গ্রহণ করলেও বাকি নামগুলি প্রত্যাখ্যান করেছে রাজভবন। বিস্তারিত জেনে নেব সুমন মহাপাত্রর কাছ থেকে। সুমন
আর দেখো, তোমাকে খুব পরিষ্কার ভাবে বলছি যে রাজ্য রাজভবনের মধ্যে যে সংঘাত চলছে, সেই সংঘাতের মধ্যে আজকের বৈঠক খুবই তাৎপর্যপূর্ণ। কারণ আগে ছজন শিক্ষাবিদকে রাজ্যপাল বৈঠকে ডেকেছেন, বেলা এগারোটার সময় এই বৈঠক হবে এবং সেই ছজনের মধ্যে চারজন রয়েছেন প্রাক্তন উপাচার্য রাজ্য সরকারের। সেক্ষেত্রে রাজ্যপাল রাজ্য সরকারের মধ্যে কি সম্পর্ক কিছুটা হলেও মধুর হচ্ছে, তার জন্য এই চারজনকে ডেকে পাঠানো, নাকি আদপে দুজনের মধ্যে তর্কাতর্কির মধ্যে, দুজনের মধ্যে সংঘাতের মধ্যে এই চারজনকে ডেকে অন্তর্বর্তী উপাচার্য নিয়োগ করে রাজ্যপাল একটা বার্তা দিতে চাইছেন, সবটাই পরিষ্কারভাবে বোঝা যাবে। চারজন প্রাক্তন উপাচার্য এবং দুজন অধ্যাপক আজকে রাজভবনে যদি বৈঠকে যান, সেক্ষেত্রে তারা কি বৈঠক করেন, তাদের মধ্যে কে কোন বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব পান, আদৌ পান কিনা। তবে ইতিমধ্যে কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি কিন্তু পাল্টা একটা টুইট করেছেন। টুইট করে বলেছেন যে রাজ্যপালকে তাদের তালিকা থেকে নিয়োগ করতে হয়েছে, এটা রাজ্য সরকারের জন্য ভালো। স্বাভাবিকভাবেই সম্পর্কের বৈরতা কমুক বা বাড়ুক, সংঘাত চলছে।
সুমন তোমাকে অনেক ধন্যবাদ। আর এদিকে যে খবর এবার নজর রাখবো, উৎপাদন কমায় দেশের বাজারে বিভিন্ন রকম ডালের দামে আগুন। চাহিদা মেটাতে আরো বেশি ডাল আমদানি করতে চলেছে কেন্দ্র। আমদানি বাড়াতে ব্রাজিল, আর্জেন্টিনার সঙ্গে আলোচনা চালাচ্ছে কেন্দ্র। মহাগুরু এখন কিন্তু মহাব্যস্ত, তিনি বিজেপির হেভিওয়েট স্টার ক্যাম্পেনার। শুক্রবার কালিয়াগঞ্জের সভার মঞ্চে কিন্তু মিঠুনের সঙ্গে বিজেপির অস্ত্র ছিল সন্দেশখালীও, মানে সন্দেশখালীর মহিলাদের প্রতিনিধি দল। উত্তর চব্বিশ পরগনা থেকে সোজা উত্তর দিনাজপুর, এতটা পথ পাড়ি দিয়ে তারাও হাজির মহাগুরুর মঞ্চে।
মিঠুন চক্রবর্তী নাম হি কাফি, তাই না? লোকসভা ভোটের আবহে উত্তরে এখন ব্যস্ত শিডিউল তাঁর। প্রচার কর্মসূচি এত যে দম ফেলার ফুরসত নেই। বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের হয়ে জনসভা করতে শুক্রবার গিয়েছিলেন কালিয়াগঞ্জে। তবে মঞ্চে তারকা অস্ত্রের পাশাপাশি আরও এক হাতিয়ার নিয়ে হাজির হয় পদ্ম শিবির। কি? সন্দেশখালি।
সন্দেশখালীর মা বোনেদের উপর কি ধরনের অত্যাচার তৃণমূলের নেতা তৃণমূলীরা করেছে, শেখ শাহজাহান করেছে, সেই অত্যাচারিত মহিলাদের, অত্যাচারিত মায়েদের প্রতিনিধি স্বরূপ আমাদের মঞ্চেও সেই সন্দেশখালীর মায়েরা উপস্থিত রয়েছেন। এই সমস্ত মায়েরা সন্দেশখালীর অত্যাচারিত মায়েদের কণ্ঠস্বর হয়ে আপনাদের এখানে এসছে।
তারকা মানেই তো লোক টানার হাতিয়ার, মিঠুন সুপারস্টার, সেখানে তিনি একা কাফি নন, নিন্দুকেরা এই প্রশ্ন তুলছেন। অন্যদিকে বৃহস্পতিবারই এই জেলায় ইসলামপুরের সভা থেকে মিঠুনকে টার্গেট করেছিলেন খোদ তৃণমূল সুপ্রিমো।
এই মিঠুন চক্রবর্তীকে আমি রাজ্যসভার এমপি করেছিলাম, কিন্তু আমি জানতাম না ও বাংলার আর একজন বড় গদ্দার আর এস এস অফিসে গিয়ে মাথা নিচু করে দিয়ে এসেছিল।
না, গদ্দার তকমার জবাব মহাগুরু দেননি, তবে এদিন দুর্নীতি অস্ত্রে তৃণমূলকে পাল্টা আক্রমণ শানিয়েছেন পুরোধার ভাষায়।
বিজেপি পার্টি কি? বিজেপি পার্টি কি দুর্নীতি দুর্নীতিগ্রস্ত পার্টি? না। অপোজিশনে দাঁড়িয়েছে, সে যে পার্টি ওকে সিলেক্ট করে যাচ্ছে সেটা কি দুর্নীতিগ্রস্ত পার্টি? হ্যাঁ। গরু পাচার করে? হ্যাঁ। কয়লা পাচার করে? হ্যাঁ। বালু পাচার করে? হ্যাঁ।
সন্দেশখালীর মহিলাদের পাশে নিয়ে মিঠুন এদিন একের পর এক তোপ দেগেছেন বাংলার শাসক দলকে, বাড়িয়েছেন আক্রমণের ঝাঁঝ। অন্যদিকে এদিনই ইডি দফতরে হাজির হয়েছিলেন সন্দেশখালীর বাসিন্দাদের একাংশ। সূত্র বলছে, শেখ শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ করতেই তারা গিয়েছিলেন, মূলত মাছ ব্যবসায় বাধা দেওয়া থেকে জমি কেড়ে নেওয়ার অভিযোগ নিয়ে। কারণ ইডি নোটিশ পাঠিয়ে জানিয়েছিল যে সশরীরে গিয়েই অভিযোগ জমা দিতে হবে। অর্থাৎ ঘুরে ফিরে চর্চায় Sandeshkhali hotspot. Bureau report, T V nine Bangla.
এবার যে খবরে নজর রাখবো, পৃথক স্বায়ত্তশাসনের দাবিতে ভোট বয়কট নাগাল্যান্ডে। নাগাল্যান্ডের ছয় জেলায় ভোট দানের হার শূন্য। ফ্রন্টিয়ার নাগাল্যান্ড টেরিটরি গঠনের দাবিতে ভোট বৈঠক। এদিকে পাহাড়ের শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে ফের হাইকোর্টে ধাক্কা রাজ্যের। এবার ডিভিশন বেঞ্চে বহাল রাখলো সিবিআই তদন্তের নির্দেশ। জিটিএর ওই দুর্নীতি নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, কিন্তু তা চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য। শুক্রবার শুক্রবারের রায় রাজ্যের আবেদন ফিরিয়ে দিলেন বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চ।
জিটিএ অন্তর্গত এলাকায় শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগের তদন্ত সিবিআইকে দিয়েছিলেন হাইকোর্টের সিঙ্গল বেঞ্চের বিচারপতি বিশ্বজিৎ বসু। এই মামলায় দুটি বেনামি চিঠি থেকে উঠে এসেছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, বিনয় তামাং, ছাত্রনেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য সহ শাসক দলের বেশ কয়েকজন নেতার নাম। সিবিআইকে গোটা বিষয়টি তদন্ত করে পঁচিশে এপ্রিল আদালতে রিপোর্ট জমা দিতে বলেছিল সিঙ্গল বেঞ্চ। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করেই প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় রাজ্য। প্রধান বিচারপতির অনুপস্থিতিতে মঙ্গলবার শুনানি ছিল বিচারপতি হরিশ টান্ডনের ডিভিশন বেঞ্চে। কেন সিবিআই তদন্তে রাজ্যের আপত্তি, সেই প্রশ্ন তোলেন বিচারপতি টান্ডন।
রাজ্যের তরফে দাঁড়ানো অ্যাডভোকেট জেনারেলের কাছে তিনি জানতে চান, পাহাড়ে নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই অনুসন্ধানে সমস্যা কোথায়? বৃহস্পতিবার শুনানি শেষ হলেও রায়দান স্থগিত রাখেন দুই বিচারপতি। শুক্রবার সিঙ্গল বেঞ্চের রায়ই বহাল রাখার কথা জানিয়ে দেন বিচারপতি হরিশ টন্ডন এবং বিচারপতি মধুরেশ প্রসাদের ডিভিশন বেঞ্চ। ফলে আপাতত জিটিএ নিয়োগ দুর্নীতির অভিযোগের তদন্ত করবে সিবিআই। সিঙ্গল বেঞ্চের নির্দেশকে রুখতে বিগত কয়েকদিনে চেষ্টার কসুর করেনি রাজ্য। রায়ের পরই স্কুল শিক্ষা দফতরের অভিযোগের ভিত্তিতে বিধাননগর উত্তর থানায় এফআইআর দায়ের হয়। পাশাপাশি আইনি লড়াইয়ের জন্য ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় রাজ্য। কিন্তু রাজ্যের সেই প্রচেষ্টাই ধাক্কা খেল শুক্রবার। ফলে উত্তরবঙ্গের তিন কেন্দ্রে ভোটের দিনই উত্তরের পাহাড়ের নিয়োগ দুর্নীতি শাসকের অস্বস্তি বাড়াল। Bureau report, T V nine Bangla.
এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে, ভোটের দিন অবৈধভাবে সীমান্ত নিয়েছে আসলে বাংলাদেশি, থাকে পাকিস্তানে। এই মুহূর্তে যে বড় খবরের নজর রাখবো, ময়নাগুড়ির মৌলালী বাজারে অগ্নিকাণ্ড, ভস্মীভূত অন্তত তিনটি দোকান। একটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ক্ষয়ক্ষতির পরিমাণ আরো বাড়তে পারে বলে আশঙ্কা দোকানদারদের। তবে আগুন লাগার সঠিক কারণ এখনো জানা যায়নি।